আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি পার্টি শাড়ির অফার। অফার প্রাইসটা যাবে প্রতিবারের মধ্যে 1400 টাকা। এটা হলো গ্লোজি কাপড়ের মধ্যে, এটা হলো গ্লোজি কাপড়ের মধ্যে। এই যে দেখেন অর্গ্যানজা টাইপের কাপড়। যখন বলবো গ্লোজি টাইপের কাপড় তখন বুঝে নেবেন এই টাইপের কাপড়গুলো। এই যে দেখেন, এটা কিন্তু নেট স্টাইল বাট নেট না, ঠিক আছে? নেট স্টাইল বাট নেট না, তাই এটার নাম আসছে গ্লোজি কাপড়, ঠিক আছে? আর কাপড়গুলো কিন্তু একদম সফট, একদম খুব সুন্দরভাবে কুচি টুচি করবে। যখন বলবো গ্লোজি কাপড় তখন এই টাইপের কাপড়গুলো আপনারা ভাইবা নেবেন। গ্লোজি কাপড়ের ধরন দুইটা, আমি দুইটাই বুঝাই দেবো। এটা একটা গ্লোজি আমি বলে দিব, আর একটা গ্লোজি আছে আমি দেখাই দিব, সমস্যা নেই। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা কালারটা একটু অলিভ টাইপের কালার, জলপাই টাইপের কালার, গ্লোজি কাপড়, একদম জরি সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল। অফার প্রাইস যাচ্ছে মাত্র 1400 টাকা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তো যার যেটা লাগবে, <clears throat> sorry, যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিবেন। মেসেঞ্জারে কেউ নক করবেন না, ঠিক আছে? মেসেঞ্জারে কেউ নক করবেন না, কারণ রিপ্লাই পাবেন না। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, একদম স্টোন ওয়ার্ক দিয়ে খুব সুন্দরভাবে 22 ক্যারেট ঝুড়ি দিয়ে একদম চমৎকার ভাবে ফুটে উঠেছে, একদম নিখুঁত ভাবে। দেখেন একদম নিখুঁত ভাবে স্টোন ওয়ার্ক দিয়ে যখন আপনারা খুব সুন্দরভাবে দিবেন, পুরো ওভারঅলটা কিন্তু স্টোন করা একদম। এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর, সরি ক্রেপ জর্জেটের ভিতর খুবই সুন্দর এবং নিখুঁত এবং ওয়েটলেস শাড়ি। চাচ্ছেন যে স্বাচ্ছন্দ্য বোধ করে একটা ওয়েটলেস শাড়ি পরবেন, এই শাড়িগুলো পরতে পারেন। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা দিচ্ছি হলো কালার বলে তামা টাইপের কালার, তামা টাইপের কালার, না না মেরুন টাইপের কালার, মেরুন তামা। হ্যাঁ, ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটা একটু মেরুন টাইপের, তামা টাইপের কালার। দেখেন একদম জরি সুতা দিয়ে কাজ করে, এটাতে কোনো স্টোন ওয়ার্ক নাই। এটা হলো গ্লোজি কাপড়। প্রথম যে কাপড়টা দেখাইছি সেম কাপড়টাই হলো এটা, <clears throat> sorry প্রথম যে কাপড়টা দেখাইছি সেম কাপড়টাই হলো এটা। ব্লাউজটা দেখাও, আরেকটা ডিফারেন্ট কাপড় আমি দেখাই দিচ্ছি, একটু দাঁড়াও, একটু দাও কাপড়টা দাও, এখানে কাপড়টা দাও। এই যে দেখেন, এটাও আরেকটা গ্লোজি অর্গানজা, ঠিক আছে? এটাও কিন্তু একটা গ্লোজি অর্গানজা, আমি দেখাই দিচ্ছি ফেব্রিক্সটা। দুইটা দুই ধরনের গ্লোজি অর্গানজা, এটাও কিন্তু গ্লোজি অর্গানজা। এই দেখেন এটা ফেব্রিক্সটা, এটাও একটু এক টাইপের অর্গানজা, ঠিক আছে? আর এটাও দেখাইছি এক টাইপের অর্গানজা, এটাও গ্লোজি কাপড়। তো জাস্ট দুইটা পাশাপাশি রাখা আপনাদের কাপড়টা একটু বিশ্লেষণ করার জন্য। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা হলো পিএস কালার, এটা হলো পিএস কালার, এটাও গ্লোজি অর্গানজা সফটের মধ্যে। দেখেন এটাও গ্লোজি অর্গানজা সফটের মধ্যে 22 ক্যারেট জোর দিয়ে করা, খুবই সুন্দর এবং পরিপাটি করে করা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত, খুবই সুন্দর এবং নিখুঁত। দেখেন প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো অল ওভার প্লেন, একদম রিয়েল স্টোন দিয়ে পাটটা খুব সুন্দরভাবে পরিপাটি করে করছে, একদম দেখেন খুবই সুন্দর। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা বেবি পিঙ্ক কালার, একদম মিষ্টি টাইপের baby pink colour, real stone দিয়ে করা। এখানে stone work, jewellery stone work খুব সুন্দরভাবে পরিপাটি করে করছে, একদম কাটিং পার দিছে, কাটিং পার। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো পেস্ট আঙ্গুর টাইপের কালার, এটা হলো পেস্ট আঙ্গুর টাইপের কালার, দেখেন পেস্ট আঙ্গুর টাইপের কালার না, পেস্ট কালারই বলা চললেই চলে। এটা হলো আঁচলটা দেখেন, জরি কাজ করা, ওভারঅলটা স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো অ্যাশ কালার, এটার ফুল সেটটা আমি দেখাই দিচ্ছি, ফুল সেটটা আমি দেখাই দিচ্ছি। এটা হলো আঁচলটা, আঁচল অ্যাশ কালার, ওভারঅলটা এটা। ডিজাইনটা দেখছেন, একটা গর্জিয়াস, যখন পরবেন শাড়ি তখন সেরকম লাগবে, তো মন ভরে যাবে। এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, প্রাইস মাত্র 1400 টাকা। এটা একটু পেস্ট টাইপের কালার, একটু ডিপ টাইপের পেস্ট, এটা যেমন লাইট পেস্ট ছিল, এটা হলো ডিপ টাইপের পেস্ট। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, শাড়ি অনেক সুন্দর, শাড়ি অনেক সুন্দর। এটা হলো আঁচলটা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা জাম টাইপের কালার, একটু জাম টাইপের কালার, জাম পিঙ্ক, ঠিক আছে, এটা জাম টাইপের মানে ডিপ জাম পিঙ্ক। এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক করা অল ওভার বডিতে, জর্জেটের ভিতর, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন সিভিট টাইপের কালার, সিভিট পিঙ্কিশ মিষ্টি, মানে ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা। এই শাড়িগুলো কিনতে গেলে একটা শাড়ি 4000 5000 টাকা করে কিনতে হবে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন আঁচলটা দেখছেন, অনেক সুন্দর শাড়ি, তো মন ভরে যাওয়ার মতো। ওভারঅলটা এটা দশটা দেখাবো, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন এটা হাওয়াই মিঠাই টাইপের কালার, পিঙ্কিশ টাইপের মিষ্টি টাইপের কালার, ওভারঅল স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর, সিলভার স্টোন সিলভার জরি সব কিছু। দেখেন সিলভার স্টোন সিলভার জরি সব কিছু একদম সেট আপ করে দিচ্ছে। জরিটা কিন্তু সফট জরি, একদম কোনো জায়গায় বাঁধার অপশন নাই, শরীরে গায়ে টায়ে লাগবে না। ওভারঅলটাও জরি দিয়ে করা, মানে কি বলে সিলভার জরি এবং সিলভার স্টোন ওয়ার্ক করা জর্জেটের ভিতর। দেখেন ওভারঅলটা এটা, প্রাইস মাত্র ১৪০০ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকটা ফলো দিয়ে, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। মেসেঞ্জারে কেউ নক করেন না আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার প্রিয় শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, মেসেঞ্জারে কেউ নক করেন না। এটা হলো ব্ল্যাকের ভিতর সিলভার স্টোন সিলভার জরি, চমৎকার একটা শাড়ি। যখন পরবেন স্টেপ ওয়ার বাই মার্কুয়া লাগবে। স্টেপ ওয়ার বাই মার্কুয়া বলতে আর কি আমিও জানি না, জানি একটা খেলোয়াড়ের নাম, এই কারণে এটা বলা। এই দেখেন এটা ব্লাউজ পিসটা কালোর ভিতরে। এই দেখেন এটা হলো আরেকটা গোলাপি টাইপের, গোলাপি বা জাম গোলাপি। দেখেন আরেকটা গোলাপি টাইপের, এটা আঁচলটা সিলভার জরি সিলভার স্টোন। শাড়িগুলো অনেক সুন্দর, এক কথা একদম ইউনিক, অসাধারণ একদম। যে কোনো জায়গায় আপনারা এগুলো পরে ট্রাভেলও করতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে এগুলো পরেই তো ঘুরে টুরে নাকি না। প্রাইস মাত্র ১৪০০ টাকা। তো একটু আঙ্গুর টাইপের কালার, এটা একটু আঙ্গুর টাইপের কালার। এই যে দেখেন আঙ্গুর টাইপের কালার, তো আঁচলটা নতুন তো, আঁচলটা শাড়ির সাথে শাড়ি লাগিয়ে থাকে। আঁচল দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর। আমি ভাই ও বোনেরা বলতেছি, আপনারা চাইলে বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, শাড়িগুলো আপনারা নেন, নিয়ে বিজনেস করতে পারবেন। একটু বুদ্ধি খাটায় বিজনেসটা করতে হবে, ঠিক আছে? কিভাবে বুদ্ধিটা খাটাবেন সেটা এক একটা আপনাদের উপরে ডিপেন্ড করছে। তো দেখেন প্রিয় ভাই বোনের, একটা শাড়ি আমি এক্সাম্পল হিসাবে আমাদের বাইরে একটু পরায় দেখাইলাম। আপনারা যখন পরবেন তার চেয়ে কিন্তু বেশি মানে সুন্দর করে পরবেন। এটা জাস্ট একটা ডেমো দেখাইছি, এটা হলো একটা কি জানেন ট্রায়াল দেখাইলাম যে একটা পরলে কিরকম লাগে। নর্মাল ভাবে ১ মিনিটের পরা আর আপনাদের মনে করেন ১ ঘন্টার পরা এটা ভিন্ন না। তো ১ মিনিটের পরার মধ্যে যতটুকুই তারপরে দেখাই দেবো। আর স্ট্রেট কুচিটা দেখেন, কুচিটা কিন্তু একদম স্ট্রেট বসছে, ধরি নাই কিছুই করি নাই, যে স্ট্রেট কুচি বসছে, স্টোন ওয়ার্ক শাড়ি। এই কালারটা যে নিবো একদম স্টেপ ওয়ার্ক বাই মার্কুয়া লাগবো, যে কেউ যে কোনো বয়সীতে পরতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন কত সুন্দরভাবে পরাইছে। ওকে ভাই খুলে গেল, দেখছেন ১ সেকেন্ডের ১ মিনিটের পরা এই আর কি, জাস্ট একটা উদাহরণ হিসাবে দেখা দিলাম। প্রাইস মাত্র ১৪০০ টাকা। তো আশা করি শাড়িগুলো আপনারা নিবেন, নিয়ে পরতে পারবেন খুব সুন্দরভাবে, বিজনেসও করতে পারবেন। এই দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার ক্রেপ জর্জেটের ভিতর সিল্কি সিল্কি ভাব আছে কাপড়টাতে, না ক্রেপ সিল্ক বলতে বলা চলে, একদম রিয়েল স্টোন করা। এই শাড়িটার দাম আছে না হলেও ৮ থেকে ১০ হাজার টাকা। এই শাড়িটার দাম আছে ৮ থেকে ১০ হাজার টাকা। যারা বুঝবে তারা এই শাড়িটা নিবে, ঠিক আছে? কেউ মর্ম বুঝে নাই সে কারণে বুঝতে আসে না। প্রাইস মাত্র ১৪০০ টাকা। তো এই যে আরেকটা অসাম আরেকটা শাড়ি দেখাচ্ছি, ওভারঅল একদম স্টোন ওয়ার্ক করা, জরি সুতার কাজ, আঙ্গুর কালার, দেখেন একদম কমফোর্টেবল শাড়ি, একদম ওভারঅলটা একদম রিয়েল স্টোন করা, পাটটাও জরি কাজ করা, স্টোনগুলো এখনো খা খা করতেছে, মাত্র মতো বড় হচ্ছে একদম স্টোনগুলো মাত্র বসায় নিয়ে আসছি, ঠিক আছে? একদম অনেক সুন্দর শাড়িগুলো, মন ভরে যাওয়ার মতো। ওভারঅলটা এটা প্রাইস মাত্র ১৪০০ টাকা, প্রাইস মাত্র ১৪০০ টাকা। এই যে দেখেন শাড়ি, তোলা আঁচলটা, তোলা আঁচলটা, পিঙ্কিশ জাম, এটা হলো পিঙ্কিশ জাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। একদম টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া, বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। আপনারা যেমনি খুশি তেমনি নিতে পারবেন, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো সিভিট টাইপের কালার, এটা হলো সিভিট টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখছেন, জর্জেটের মধ্যে খুবই খুবই কমফোর্টেবল শাড়ি এবং আনকমন শাড়ি। একদম সিলভার জরি সিলভার স্টোন দিয়ে খুব সুন্দরভাবে করে পরিপাটি করে সেট আপ করছে। কাজের ধারাগুলো দেখছেন একদম অসাম। এই যে জরির কাজ এগুলো করছে, ওর মেকিং মাস্টারই লাগছে 4000 5000 টাকা, শাড়ি ভাইয়া যাইতেছেন 1400 টাকা, আনবিলিভেবল। এই যে আরেকটা হলো বাঙ্গি টাইপের কালার, সিভিট বাঙ্গি, সিভিট বাঙ্গি। যে শাড়িগুলো যে পরলে কুচিতে অনেক ভালো লাগবে, কালো শ্যামলা ফর্সা, আর মেয়েরা তো আমাদের মা বোনরা তো কালো হতেই পারে না, ইম্পসিবল, ঠিক আছে। দেখেন আমরা চাল খাইতে রাজি কিন্তু তারপর অসম্ভব। এই দেখেন সিভিট, ভাত না খায় চাল খামো, তারপর আমাকে মা বোনরা কালো হইতে দেবো না। প্রাইস মাত্র 1400 টাকা। এই যে একটা হোয়াইট অ্যাঞ্জেল নিয়ে আসছি, দেখেন একটা হোয়াইট অ্যাঞ্জেল, এটা হলো আঁচলটা একদম বারিশ, দেখছেন, এটা হলো আঁচল, বারিশ স্টাইলে দিয়ে দিচ্ছে চমৎকার ভাবে, খুবই সুন্দর সেট আপ করা আছে। বারিশ, জর্জেটের ভিতর বারিশ, সুতার কাজ করা। প্রাইস মাত্র 1400 টাকা। এই যে একটা পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, সিলভার জরি সিলভার স্টোনের, সিলভার জরি সিলভার স্টোনের, জর্জেটের ভিতরে, এটা হলো আঁচল। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। খা খা কোম্পানির ম্যানেজার আজকের শাড়ির নাম, দেখেন ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই দেখেন একটু মিষ্টি হাওয়াই মিঠাই টাইপের কালার, মিষ্টি হাওয়াই মিঠাই টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন কত সুন্দর শাড়ি, সিলভার জরি সিলভার সিল্কের মধ্যে, এটা হলো ইতালিয়ান টাইপের সিল্ক, মানে সফট সিল্কের মধ্যে। প্রাইস মাত্র 1400 টাকা। এই দেখেন জাম বেগুনি টাইপের কালার, বেগুনি তো না, দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছেন এটা সেই কালারটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো 1400 টাকা। এই যে হলো পেস্ট কালার, এগুলো পেস্ট কালার, এগুলো বারিশ স্টাইল বলে এই শাড়িগুলোকে, বারিশ সিস্টেম বলে, বারিশ স্টাইল। বারিশ কেন সেটা বলতে পারি না, কিন্তু এই কাপড়গুলো বারিশ স্টাইলের। এটা হলো আঁচলটা, পেস্ট কালার সুতা দিয়ে, পেস্ট কালার সুতা দিয়ে স্টোন দিয়ে খুব সুন্দরভাবে সেট আপ করছে। ওভারঅলটা এটা, সরি, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন একটা মিষ্টি কালার, সিলভার জরি সিলভার স্টোন, শাড়িগুলো অনেক সুন্দর, কেউ মিস করেন না ভিডিওটা, কেউ মিস করেন না। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, কেউ মিস করেন না। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র হ্যাঁ, 1400 টাকা। এই যে দেখেন গ্লোজি অর্গানজা, এই যে দেখেন এটা হলো গ্লোজি অর্গানজা বলে, সফট অর্গানজা। এটা হলো আঁচলটা, জরি সুতা দিয়ে কাজ করা, কোনো স্টোন ওয়ার্ক নাই, একদম সেট আপ করে দিছে, একদম সেট আপ করে দিছে শাড়িগুলো, অসাধারণ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে সেটা আঁচলটা, আঁচলটা, এটা হলো আঁচল দেখেন, একদম মিষ্টি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার দেখছেন, একদম সিলভার জরি সিলভার স্টোন খুব সুন্দরভাবে সেট আপ করছে। এটাও গ্লোজি কাপড়, গ্লোজি অর্গানজা। আর যে এটা দিছে দেখেন, এই জায়গায় একটা মনে হয় কোনো কিছু আসলে এই জায়গায় একটা ফুলাইকা দিছে, ঠিক আছে। তো যারা নিতে পারেন এটা সবাই নিতে পারেন, এটা কোনো সমস্যা হবে না, এটা কুচিতে চলে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু মনে হয় টুইয়া ছিল, এটা যাক সমাধান করে দিছে। তো প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। তাই বলে ইয়া করবেন না যেটা কমে রাখেন না, কমের সিস্টেম নেই, এটা ভালো শাড়ি, দামি শাড়ি তাই দিয়ে দিছি। এটা হলো ঘিয়া কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন ঘিয়া কালার, এটা হলো খাদ্য কাপড়ের মধ্যে সিলভার জরি সিলভার স্টোন, সিলভার জরি সিলভার স্টোন। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে পেস্ট কালার, বাড়ি সিস্টেমটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও ভাই, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো জাম, এটা হলো জাম কালার দেখেন, এটা হলো জাম কালার, এটা হলো আঁচলটা দেখছেন শাড়ি, জাম কালার, খুব সুন্দর শাড়ি, জাম কালার জর্জেটের মধ্যে, এটাকে বারিশ বলা হয়, খুব সুন্দর এবং স্টোন ওয়ার্ক দিয়ে ফুটা উঠেছে শাড়ি তো নয় জ্বলন্ত আগুন দেখছেন সুতার কাজগুলো, ছোট ছোট ফুল কিন্তু এগুলো ছোট ছোট ফুল নিতে পারেন, শাড়িগুলো অনেক সুন্দর। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এবার আঁচলটা navy blue colour, crepe silk বা ক্রেপ জর্জেট যেটাই বলেন সেই কালারটা এটা, এটা কিন্তু 5000 টাকা লাগবে, 5000 টাকা। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা। যেটা হলো খাদ্য ফেব্রিক্স, এই শাড়িটা 8 থেকে 10 হাজার টাকা দামের শাড়ি। এই দেখেন এটা হলো আঁচলটা, যারা বুঝবে তারা নিবে। এই যে দেখেন এটা হলো আঁচলটা, খাদ্য ফেব্রিক্সের মতো একটু বেবি পিঙ্ক টাইপের কালার, একদম রিয়েল স্টোন ধরে খা খা করতেছে, স্টোনগুলো খা খা করতেছে। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজ পিসটা দেখাবো ভাই, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে কফি কালার, ক্রেপ জর্জেট বা সিল্কের মধ্যে যেটাই বলেন সেই কালারটা এটা, এটা হলো আঁচলটা দেখছেন sari, wow company manager, wow real stone শাড়িগুলো অনেক দামি, অনেক দামি শাড়ি, নেন শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন কয় মিনিট বলছেন?
এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন, এটা কি কালার? ক্যামেরা যে কালারটা দেখতেছেন এটা সেই কালারটাই, ক্যামেরা যে কালার দেখতেছেন এটা সেই কালারই। আঁচল, ঠিক আছে, ব্ল্যাক
Black golden black আর গোল্ডেন।
ব্ল্যাক আর গোল্ডেন একটা শেড, বা ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটি সেরা সেরা একটা কালারও আসে। বারিশ স্টাইলে বসে ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে গোলাপি কালার, এটা হলো গোলাপি কালার, জরি কাজ করা, স্টোন নাই কোনো। হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন, অর্গানজা টাইপের ফেব্রিক্স, ওভারঅলটা এটা অর্গানজা ফেব্রিক্স, ঠিক আছে। প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা আরেকটা অর্গানজা ফেব্রিক্স, এটাও দেখা দিচ্ছি। দেখেন খুবই সুন্দর পেস্ট কালার, ওয়াও। এটাও একটা ফুলাইকা দিচ্ছে মনে হচ্ছে। দেখেন এটাও আঁচল, এটা আঁচল, দেখছেন আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, ব্লাউজটা দেখাও। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। সরি, এ দেখেন আঙ্গুর আঙ্গুর কালার আসে খাদ্য ফেব্রিক্সের উপরে। দেখেন এই শাড়িটার দাম আছে যে 4 থেকে 5 হাজার টাকা। এটা হলো আঁচলটা, রিয়েল স্টোন 22 ক্যারেট জরি দিয়ে করা, চমৎকার, 22 ক্যারেট জরি দিয়ে করা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, 1400 টাকা। এটা হলো বারিশ শাড়ি, বারিশ, এটা বারিশ। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, একদম ম্যাচিং কাজ করা। এটা হলো আঁচল, আঁচলটা দেখেন অনেক সুন্দর শাড়ি, সিল্কের ভিতর, এটা হলো সিল্কের ভিতর। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো। তো this is the last one piece, step over by Markua. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রিয় ভাই বোনেরা, লাইক কমেন্ট শেয়ার করেন এবং নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন চলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, ঠিক আছে। ব্লাউজটা দেখো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। দেখেন শাড়িগুলো নিয়ে অনেক ভালো বিজনেস হোক, নিজেদের জন্য সবাই ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।